আসসালামু আলাইকুম, welcome to M F I F. B A F fifty four এন্ট্রির যত দিনগুলো আগাচ্ছে ততই আমাদের মাথায় অনেক নতুন নতুন চিন্তা, নতুন নতুন সমস্যা ক্রিয়েট হচ্ছে। আর এই সকল সমস্যার সমাধানের জন্য এম এফ I F ভাইয়া সাথে আছে, সাথে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। এয়ারফোর্সের ফিফটি ফোর এন্ট্রি বা চুয়ান্নতম যে সার্কুলার, এই সার্কুলারে যত ধরনের প্রবলেম রয়েছে, কীভাবে প্রিপারেশনটা শুরু করব, বিমান সেনা ভর্তি প্রস্তুতি এখন থেকে কীভাবে শুরু করা যায়, এই সকল যত বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব এম এফ I F এর আজকের এই ভিডিওটিতে। আমার এই ভিডিওটিতে আজকে তোমরা দুই ধরনের অডিয়েন্স আমার সাথে সংযুক্ত আছো। ফার্স্ট অফ অল, প্রথম এক ধরনের অডিয়েন্স আছো তোমরা সাধ্য যারা এসএসসি বা হলো দাখিল দাখিল পরীক্ষা তোমরা যারা দিলা, এই ধরনের এক ধরনের ব্যাচ, এক ধরনের পোলাপান আমাদের সাথে যুক্ত আছো। আরেক ধরনের আছো যারা সামনে এইচএসসি পরীক্ষা, এই যে কিছুদিন পরে এইচএসসি পরীক্ষা বা আলিম পরীক্ষা কিছুদিন আগে পরে তোমাদের শুরু হবে আর কি। সো সাধ্য তোমরা যারা এইচএসসি এসএসসি পরীক্ষা দিলা, তোমরা তো চিল মোডে কই কই ঘুরবা বা কই কই ট্যুর দিবা, নানা নানু বাড়িতে যাবা না মামা বাড়িতে যাবা, এরকম একটা প্ল্যান রয়েছে। আর এইচএসসি বা আলিম পরীক্ষার মাথায় অনেক ধরনের প্রবলেম, আমার প্রিপারেশন কীভাবে কমপ্লিট করবো বা কীভাবে ভালো করা যায়। এর ফাঁকে যদি তুমি আমাকে হালকা একটু সময় দাও, তাহলে আমি তোমার এয়ারফোর্সের যে ফিফটি ফোর এন্ট্রির যে সার্কুলারটা আসতেছে সেই সার্কুলারের সম্পূর্ণ প্রিপারেশনটা তোমাকে হাতে ধরে এখান থেকে টেকনিক্যালি বা কীভাবে সলভ করা যায়, কীভাবে ভালো করে প্রিপারেশন নেওয়া যায় বিমান সেনা ভর্তি প্রস্তুতির জন্য, তা নিয়ে ইনশাআল্লাহ কথা বলার চেষ্টা করব। বিমান সেনার কথা বলতে প্রথমেই যে আমাদের মাথায় চিন্তা চিন্তাটা আসে, ভাইয়া আমাদের সার্কুলারটা কবে দেবে, তথা এর যে নিয়োগ, অর্থাৎ সার্কুলার যেটা আমরা বলি সাধারণত সার্কুলার নিয়োগ যেটা, এই নিয়োগটা কবে আইব ভাইয়া, এটা আপনি একটু হালকা পাতলা করে আমাকে বলে দেন। সো এই বিষয়টা যদি ফার্স্ট অফ অল তোমাদেরকে একটু আমি ভালো করে বোঝাই দিই, তাহলে দেখো তোমাকে প্রথমত বুঝতে হবে যে বুঝতে হবে বলতে আগে তোমাকে জানতে হবে যে বিগত বছরগুলোতে সার্কুলারগুলো কীভাবে দিয়েছিল বা কোন ক্যাটাগরিটা ফলো করছিল তারা। সো এয়ারফোর্স কর্তৃপক্ষ এর আগে ফিফটি থ্রি অর্থাৎ তিপ্পান্নতম এন্ট্রির যে সার্কুলারটা সেটা সেপ্টেম্বর মাসে দিয়েছিল, ফিফটি টুর সার্কুলারটা দিয়েছিল আগস্ট মাসে, এবং এটা পঞ্চাশ না জানি উনপঞ্চাশ না জানি একান্নতম এন্ট্রি সার্কুলার দিয়েছিল জুলাই মাসে। সো এখান থেকে আমরা একটা ধারণা নিতে পারি যে হয় আগস্ট অথবা সেপ্টেম্বর, এই দুইটা মাসের যে কোনো একটা সময় আমাদের সার্কুলারটা চলে আসবে। তার মানে এখন আমাদের হাতে ইউজ পরিমাণে একটা সময় রয়েছে এয়ারফোর্সের জন্য মোটামুটি ভালো করে প্রিপারেশন নেওয়া। এই সময়টা ভালো করে যারা প্রিপারেশন নেবে তারাই কিন্তু পরবর্তীতে এয়ারফোর্সের একজন গর্বিত সদস্য হতে পারবে। সো এই ধারণাটা তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে বা এটা তোমাকে ফার্স্ট অফ অল জানতে হবে। তাহলে এই বিষয়টা আমরা এখানে বুঝতে পেলাম। এখন প্রিপারেশনের ক্ষেত্রে আমি এই ভিডিওটা এমনভাবে মেক করছি বা এখানে এমন কিছু তথ্য দিয়ে রেখেছি বা এই ভিডিওটিতে এমন কিছু ময়মশলা আমি এখানে দিয়ে রেখেছি, সবাই এই ভিডিওটা দেখে ভালো করে আবেদন করতে পারবে এবং ভালো করে প্রিপারেশন নিতে পারবে কিছু শর্ত রয়েছে বা কিছু এখানে ইভেন্ট রয়েছে বা কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলো ফলো করতে হবে। এয়ারফোর্সে দেখো, তোমাকে যদি সাধারণত কোনো চাকরির কথা বলি তাহলে তোমাকে প্রথমত কী মাথায় আসে যে তোমাকে একটা ভর্তি প্রস্তুতি বা কোনো একটা জব তোমাকে পেতে হবে, তাহলে তোমার মাথায় প্রথমত কোন বিষয়টা আসে যে এখানে কোনটা তোমাকে আগে ফার্স্ট অফ অল ইয়া করতে হবে, ভালো করতে হবে, ক্লিয়ার করতে হবে। তোমার মাথায় প্রথমত ভালো করে আসে যে আমাকে ভালো করে প্রিপারেশন নিতে হবে। আমি যদি ভালো করে প্রিপারেশন নেই তাহলে ওই চাকরিতে আমি নাইনটি ফাইভ পার্সেন্ট সফল বা হান্ড্রেড পার্সেন্ট সফল, আমি ওই চাকরিটাতে হান্ড্রেড পার্সেন্ট সফল। এখন যদি তুমি প্রিপারেশন নাও তাহলে তোমাকে কী জানতে হবে, ওই চাকরির নিয়োগ প্রক্রিয়া, যে রিটেন, তারপর এমসিকিউ, এমসিকিউ, তারপর হলো রিটেন, তারপর ভাইভা, তো এই এইগুলো তো ধাপ, তাই না? সো তুমি যদি ডিফেন্সের বা এয়ারফোর্সের বা আর্মির বা নেভির যে কোনো প্রিপারেশন নাও না নেও না কেন, তোমাকে কিন্তু এই ধাপগুলো কিন্তু পার করতে হবে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভর্তি পরীক্ষার একটা ধাপ রয়েছে, সেটা হলো স্বাস্থ্য পরীক্ষা বা মেডিকেল পরীক্ষা বা ডাক্তারি পরীক্ষা। এই ডাক্তারি পরীক্ষা তোমাকে হান্ড্রেড পার্সেন্ট ফিট থাকতে হবে। এখন এই প্রশ্নটা করা বোকামি যে ভাইয়া এয়ারফোর্সে তো প্রথমত স্বাস্থ্য পরীক্ষা হয় না, আমিও জানি স্বাস্থ্য পরীক্ষা হয় না, তুমিও জানো স্বাস্থ্য পরীক্ষা হয় না, বাট স্বাস্থ্য পরীক্ষায় মেডিকেলে তোমাকে ফিট থাকতে হবে। এখন তুমি তো বুঝতে পারো যে ভাইয়া আমার ওজন আমার হাইটের সাথে মেলে না, আমার বয়সের সাথে হাইটের সাথে আমার ওজনটা মেলে না, অর্থাৎ বিএমআই আমার ঠিক নাই, বা দেখা গেলো যে আমার ভুঁড়ি বেশি, আমার একটু স্বাস্থ্য বেশি, আমার ফ্যাট, আমার পেটে চর্বি জমছে। আমি তো আমি তো এটা বুঝতে পারি, তাই না, যে আমার হাতে নখে একটু কাটা দাগ আছে, আমি তো এটা বুঝতে পারি। অন the other hand আমি বুঝতে পারি যে আমার এখানে একটু দাগ রয়েছে বা আমার এখানে একটু দাঁত রয়েছে, দাউদ আর কি, স্কারবি, এটা আমার রয়েছে, এরকম অনেক প্রবলেম রয়েছে। এটা আমি সলভ করবো কীভাবে বা এটা আমি কি করলে ভালো হয়, এই এই বিষয়গুলো তো তুমি বুঝতে পারো যে আমার ভুঁড়ি বাড়ছে, এরকম তো বুঝতে পারো, তাই না? সো এটা কিন্তু তোমার স্বাস্থ্যগত পরীক্ষায় পড়ে। এখনও তোমার হাতে হিউজ পরিমাণে সময় রয়েছে এয়ারফোর্সের জন্য। রিটেনের আগেই আমি তোমাকে এই বিষয়টা এই কারণেই বলতেছি, কারণ মেডিকেলও অনেক পোলাপান বাদ যায়। সো এর জন্য তোমাকে নিয়মিত ব্যায়াম করতে হবে। তুমি যদি নিয়মিত ব্যায়াম করো তাহলে দেখবা তোমার উচ্চতাও বাড়বে, তোমার ওজনটাও ঠিক থাকবে, তোমার মন ঠিক থাকবে, শরীর সুস্থ থাকবে, তোমার ব্লাড সার্কুলেশন, তোমার ব্লাড চলাফেরাটা ভালো করবে, তুমি খাইতে পারবা ভালো, তোমাকে ভালো করে ঘুম ঘুম হতে হবে, তোমার ভালো একটা ঘুম থাকতে হবে, ভালো করে ঘুম পারতে হবে। এবং খাবার দাবারের যে বিষয়টা, এই খাবার দাবার একটু তুমি এই যে যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো তুমি একটু ভালো করে দেখবা। যে আমি এই তিনটা হাইলাইট করে দিয়েছি, সেটা হলো তোমাকে ব্যায়াম ভালো করে করতে হবে, ভালো ঘুম পাড়তে হবে এবং হলো খাবার দাবার ভালো করতে হবে স্বাস্থ্য পরীক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য, অর্থাৎ মেডিকেল ফিট থাকার জন্য। এবং কী কী বর্জন করতে হবে ভাইয়া, তার যদি একটা মেনু করে মেনু করে দেন তাহলে বর্জনের ক্ষেত্রে আমি তোমাকে বলবো অতিরিক্ত মোবাইল শুধু না, এখানে তোমার হলো ট্যাব টুব যা আছে কিনা আছে কিনা, মানে অনলাইনের বিষয় যে কোনো বিষয়, অনলাইন ভিত্তিক যে কোনো বিষয় এগুলো তোমাকে ক্রস, এগুলো বেশি করা যাবে না। লিমিট, এটার একটা লিমিট রয়েছে যে হ্যাঁ মোবাইল ভালো যত খারাপও তত। এটাকে যদি তুমি ভালোভাবে নাও তাহলে ভালো, যদি খারাপভাবে নাও তাহলে খারাপ। তাহলে আমাকে ভালো দিকে লক্ষ্য করতে হবে, কারণ তোমার এই বয়সটাতে তুমি যখন বেশি করে মোবাইল এডিক্টেড হবা, ফোন এডিক্টেড হবা, তাহলে তোমারই কিন্তু ক্ষতি। আমার কথাগুলো হয়তো শুনতে ওইরকম মনে হতে হবে তোমার, বাট এটা কিন্তু আসলে রিয়ালিটিটা এমন। এবং তোমাকে এখানে শুধু খারাপ বন্ধু না, তোমার যত কিছু খারাপ রয়েছে, জাস্ট এটা আমি হাইলাইট করে দিয়েছি, শুধু খারাপ বন্ধুই না, এখানে তোমার খারাপ যে সকল তোমার ব্যাড হ্যাবিট রয়েছে, সকল প্রকার খারাপ বিষয় থেকে তোমাকে আসতে, বাইর হয়ে আসতে হবে। দেখো ভাইয়া, তুমি কিন্তু এসএসসি পাস করছো, অর্থাৎ দাখিল পাস করছো, তুমি এখন মোটামুটি বোঝো, মাধ্যমিক পাস করছো, উচ্চ মাধ্যমিকে পড়তেছো, উচ্চ মাধ্যমিকেও তুমি পাস করছো, হায়ারে একদম অনার্সে তুমি পড়বা, অনার্সে পড়তেছো, তার মানে তুমি কিন্তু বোঝো কোনটা ভালো কোনটা খারাপ। সো এই বিষয়টা তোমাকে কিন্তু লক্ষ্য করতে হবে। যে কোনো ধরনের নেশাপাতি এগুলো করা যাবে না। এখন তোমার যার প্রতি নেশা থাকুক, তোমার এই বয়সটায় নেশা থাকবে হলো তোমার, তুমি যদি ভালো করতে পারো, তোমার মা বাবাকে ভালো জায়গায় রাখতে পারো, তোমার ফ্যামিলিটাকে ভালো জায়গায় রাখতে পারো, সেই সেইটার নেশা তোমাকে করতে হবে। কোনো ধরনের নেশা এবং হলো খারাপ ভিডিওগুলো তোমাকে দেখতে যাবে না। সো মেডিকেলে ফিট থাকতে হলে ভাইয়া তোমাকে এই কাজগুলো করতে হবে। তার মানে স্বাস্থ্য পরীক্ষা ভালো থাকতে হলে স্বাস্থ্য পরীক্ষা বেসিক, এছাড়াও কিছু অন্যান্য, ওই যে আমি তোমাকে শুরুতে বললাম না যে আমার একটু হাতে দাঁত রয়েছে, বা হলো আমার ভুঁড়ি মোটা, বা আমার বডি বাইরে গিয়েছে, আমার একটু স্বাস্থ্য একটু হেলদি হেলদি টাইপের, সো এগুলো তোমাকে কিন্তু ভালো করতে হবে। তুমি প্রয়োজনে তুমি ডাক্তারের পরামর্শ নাও, তোমার নাকে পলিপাস বা হলো তোমার পাইলসের সমস্যা, বা হলো তোমার গলায় সমস্যা, মানে গলার ওই যে কী জানি বলে ওইটা সমস্যা, এরকম যদি তোমার সমস্যা থাকে তাহলে তুমি ডাক্তারের শরণাপন্ন হও। তুমি যদি পারো তাহলে সিএমএস, আশেপাশে যদি সিএমএস থাকে তাহলে সেখানকার ডাক্তারে দেখাও, মোটামুটি তোমাকে একটু ধারণা দেবে। তার মানে এখন থেকে যদি তুমি স্বাস্থ্যগত পরীক্ষায় ফিট থাকতে পারো তাহলে আমি তোমাকে বলবো তুমি এয়ারফোর্সের জন্য স্বাস্থ্যগত পরীক্ষায় যদি তুমি ফিট থাকো তাহলে পঁচপান্ন পার্সেন্ট ফিট, বাকি যে পঁয়তাল্লিশ পার্সেন্ট থাকে সেটা তোমাকে দেখতে হবে রিটেন পরীক্ষায় এয়ারফোর্সের জন্য। এয়ারফোর্সের মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ এয়ারফোর্সের তুমি চুয়ান্নতম এন্ট্রি কথা বলতেছো না, সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ যেটা সেটা হলো লিখিত পরীক্ষা। অর্থাৎ এই লিখিত পরীক্ষায় যে পোলাপান বা যে শিক্ষার্থী লিখিত পরীক্ষা ভালো না করতে পারবে তারা কিন্তু আসলে এখানে চান্স পাবে না বা এখানে উত্তীর্ণ হবে না। তাহলে লিখিত পরীক্ষা ভালো করবো আমি কিভাবে? লিখিত পরীক্ষা ভালো করতে হলে তোমাকে প্রথমত জানতে হবে যে আমি লিখিত পরীক্ষার জন্য কি পড়াটা পড়ব, রিটেন যে পরীক্ষাটা হবে এর জন্য আমি কি পড়াটা, কোন পড়াটা পড়ব, এই কোন পড়াটা বা কি পড়া বা কি ধরনের পড়ালেখা করতে হবে, এর জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হলো প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে। প্রশ্ন অ্যানালাইসিস বিষয়টা কেমন ভাইয়া? প্রশ্ন অ্যানালাইসিস বিষয়টা ওই রকম, কারণ তুমি এতদিন এসএসসিতে পড়ছো বা হলো এইচএসসি পড়ছো, মানে দাখিল পড়ছো কিংবা আলিম পড়ছো, সেখানকার পড়ালেখা, সেখানকার প্রশ্ন আর হলো এয়ারফোর্সের প্রশ্ন টোটালি ভিন্ন, টোটালি ডিফারেন্ট। অর্থাৎ চাকরির পরীক্ষার প্রশ্ন আর চাকরির পরীক্ষার যে প্রশ্নের প্যাটার্ন আর হলো আমরা যে পরীক্ষা দিয়েছি, এসএসসি দিলাম বা নবম শ্রেণীর পরীক্ষা দিলাম, একাদশ শ্রেণীর পরীক্ষা দিলাম, সেই পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন টোটালি ডিফারেন্ট। সো এই ডিফারেন্টটা তোমাকে বুঝতে হবে এবং প্রশ্নের প্যাটার্নটা তোমাকে বুঝতে হবে, কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে, তুমি যে ট্রেডে পরীক্ষা দেবা সেই ট্রেডে কোন কোন প্রশ্নগুলো আসে সেগুলো তোমাকে বুঝতে হবে। এই জন্য তোমাকে প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে। প্রশ্ন অ্যানালাইসিস তুমি করবা লাস্ট দুইটা বছরের, লাস্ট দুইটা এন্ট্রির, টু এন্ট্রির, দুইটা দুইটা এন্ট্রির প্রশ্ন তুমি যদি একটু দেখো যে এই দুইটা এন্ট্রিতে কীরকম প্রশ্ন আসছিল, আইকিউ থেকে কীরকম প্রশ্ন এসেছিলো, ইংরেজি থেকে কীরকম প্রশ্ন এসেছিলো। আমি তোকে বললাম না যে এখানে আমার নবম দশম শ্রেণীর পরীক্ষার যে প্রশ্ন আর জবের যে প্রশ্ন সেটা কিন্তু টোটালি আলাদা বা ডিফারেন্ট। আমি নবম দশম শ্রেণীতে কি করছি সেটা হলো গদ্য পড়ছি, আমি রচনা পড়ছি, আমি প্যারাগ্রাফ পড়ছি, ওখানে হলো উদ্দীপক ছিল, আমি ক খ গুলো মুখস্থ করছি, ক খ মুখস্থ লিখছি এবং গ ঘ ওই উদ্দীপকের দুইটা লাইন আমার মাথার কিছু ব্রেন আবার ওই উদ্দীপক মিলে আমি লিখে ফেলছি। এটা কিন্তু আমি নবম দশম শ্রেণী, তারপর হলো দাখিল পরীক্ষা, আলিম পরীক্ষা যখন দিয়েছি তখন এভাবে পড়ালেখা করছি। বাট এয়ারফোর্সে যখন তুমি আসবা, জবে যখন প্রিপারেশন নেবা, তখনকার যে প্রশ্নগুলো থাকবে, আইকিউ বলো, ইংরেজি বলো, ম্যাথ বলো, ফিজিক্স বলো, বায়োলজি বলো, সেখানে কিন্তু টোটালি আলাদা। সো এগুলো তোমাকে কিন্তু বুঝতে হবে এবং এটা তুমি জানতে পারবা সেটা হলো কিসের মাধ্যমে প্রশ্ন অ্যানালাইসিস। জাস্ট লাস্ট দুইটা এন্ট্রির এন্ট্রির দুইটা মাঠের যদি তুমি প্রশ্নটা অ্যানালাইসিস করো যে আইকিউ থেকে কীরকম প্রশ্ন আসছিল, ইংরেজি থেকে কীরকম প্রশ্ন আসছিল, তার মানে তুমি ধারণা পাবা যে আমাদের কী কী পড়া যাবে বা কোন কোন সাবজেক্টগুলো পড়তে হবে বা কী কী আমি পড়তে পারবো এবং তুমি কোন ট্রেডে আবেদন করছো। এর পরবর্তীতে তুমি দেখবা হলো অনেকেই সাজেশন সেল করে, যেমন আমাদের সাজেশন থাকে নেক্সট টার্গেট বিএএফ নামে সাজেশন থাকে। দেখবা তুমি আমাদের এর আগের ভিডিওগুলো যদি তুমি দেখো, এম এফ I F ভাইয়ার দেখবা এর আগে অনেক ভিডিও দেওয়া রয়েছে। এয়ারফোর্সের ফিফটি থ্রি এন্ট্রির তুমি সাজেশনগুলো কই পাবা, চুয়ান্নতম এন্ট্রির প্রশ্নগুলো পাবা, বাহান্নতম এন্ট্রির কই প্রশ্নগুলো পাবা। দেখবে যে আমাদের সাজেশন থাকে বা আমাদের যে ইয়া থাকে, অর্থাৎ কিছু পিডিএফ থাকে, কিছু সাজেশন থাকে, কিছু ইয়া থাকে, অর্থাৎ প্রিন্ট কপি থাকে, সেগুলো তোমরা কিন্তু চাইলে নিতে পারো। সো এইরকম কিন্তু আমাদের একটা সাজেশন আছে যেটা হলো নেক্সট টার্গেট বিএএফ নামে, যেখানে আমরা তোমাদের এই সাজেশনটিতে যেটা থাকছে সেটা হলো আইকিউ কোশ্চেনের সকল আপডেট এবং syllabus, viva question plus suggestion, সব ট্রেড এর কোশ্চেন, ফুল অ্যাডমিশন এবং হলো এখানে অনেক প্রশ্ন দেওয়া রয়েছে। এই প্রশ্নগুলোর পাশাপাশি এখানে আমরা এবছর যেটা বিষয়ে আর কি তোমাদের এখানে রাখার চেষ্টা করছি সেটা হলো আমাদের এরকম একটা গ্রুপ রয়েছে, সেটা হলো অ্যাপ্লাই টু অ্যাডমিশন ব্যাচ নামে আমাদের জিরো টু এয়ারম্যান এইরকম নামে আমাদের একটা গ্রুপ রয়েছে। যে গ্রুপটাতে আমাদের যে সাজেশন রয়েছে না, এই যে নেক্সট টার্গেট বিএএফ নামে যে আমাদের সাজেশন রয়েছে, এই সাজেশনের সকল আপডেটগুলো আমরা এই গ্রুপটিতে আমরা অ্যাড করি বা এই গ্রুপটিতে আমরা দিয়ে দেবো। তোমরা আমাদের এই গ্রুপটিতে তোমরা অবশ্যই জয়েন হয়ে জয়েন হবা। আমাদের এই সাজেশনটা নিলে, আমাদের যে নেক্সট টার্গেট বিএএফ সাজেশন রয়েছে না, এই সাজেশনটা নিলে আমাদের যে এখানে সময় দেওয়া রয়েছে এই সময়ের মধ্যে আমাদের এই সাজেশনটি সাজেশনটি নিলে আমাদের যে জিরো টু এয়ারম্যান যে গ্রুপ রয়েছে সেই গ্রুপটিতে আমরা তোমাদেরকে অ্যাড করে দেবো, যেখানে তোমরা বিগত সালের প্রশ্ন সলভ, গুরুত্বপূর্ণ suggestion plus viva, M C Q exam, one to one problem solving এবং তোমাদেরকে মেন্টরিং, মানে আমরা তোমাদেরকে তদারকি করবো আর কি, গুরুত্বপূর্ণ সাজেশনগুলো এখানে দেবো। আমাদের এখানে একটা নাম্বার দেওয়া রয়েছে zero one three one eight five seven six seven nine five. এই নাম্বারে তোমরা যে কোনো পরামর্শ এবং এখান থেকে তোমরা ভর্তি হতে পারবা বা আমাদের সাজেশনগুলো নিতে পারবা এবং আমাদের এই সাজেশন থেকে অবশ্যই তোমরা কমন পাবা, এটা নিশ্চিত এবং গ্যারান্টি। তোমরা আমাদের এর আগের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোর কমেন্ট সেকশন দেখলে তোমরা ইনশাআল্লাহ বুঝতে পারবা। তাহলে কই জানি ছিলাম আমরা, আমরা ছিলাম হলো এই যে সাজেশনে। সো প্রশ্ন অ্যানালিসিস করার পর তোমরা বিভিন্ন ধরনের সাজেশনগুলো সেল করে, আমাদের সাজেশনগুলো কপি করে অনেকে সেল করে। সো সেই সাজেশনগুলো নিবা, সেই সাজেশনগুলো পড়লে তোমরা সেখান থেকে হালকা পাতলা ধারণা পাবা এবং তোমরা অবশ্যই বিকল্প কিছু বিষয় রাখবা যে আমি তো এই যে আইকিউ এর এই বিষয়গুলো পারি না, অর্থাৎ আমাদের সাজেশন, বা তোমরা অনেকেই বলবা যে ভাইয়া কোন কোচিং করলে ভালো হয়, বা ভাইয়া আমার তো গাইড করা করার মতো কোনো সামর্থ্য নাই, আপনার যে বই রয়েছে, আপনার যে প্রিন্ট কপিগুলো রয়েছে বা আপনার যে বই রয়েছে বা আপনার যে সাজেশন রয়েছে, পিডিএফ রয়েছে, সেগুলো ক্রয় করার মতো তো আমার অ্যাবিলিটি নাই। সো এই ক্ষেত্রে বিকল্পটা কি? বিকল্প আমি বলবো তোমার হাতের কাছে যে বই রয়েছে, তোমার হাতের কাছে যে তোমার মানে এডুকেশনাল মানে তোমার উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের যে বইগুলো রয়েছে, ইংরেজি বই, গ্রামার ইংরেজি, তারপর হলো তোমার গণিতের যে বই রয়েছে অষ্টম নবম শ্রেণীর বইগুলো, সেই সেই বইগুলোর বেসিকগুলো তুমি ভালো করে ধরে দিতে পারবা। এটা হলো বিকল্প। এবং এমন তুমি ভালো করে পড়বা, এমন বিষয়গুলো তুমি মানে ফাইন্ড আউট করবা যেগুলো তুমি একেবারে কখনো পড়োনি। কারণ আমরা সারা জীবন কি করছি, ওই প্যারাগ্রাফ মুখস্থ করছি, নদী নৌকার অঙ্কগুলো করতেই ব্যস্ত ছিলাম, অ্যাকাউন্টিংয়ের ওই তোমার ডেবিট ক্রেডিট নিয়ে আমি সারা জীবন ব্যস্ত। এদিকে আমার হলো যে ইতিহাস, পৌরনীতি, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, এগুলো নিয়ে আমি কিন্তু সারাদিন দৌড়াদৌড়ি করছি। আমি আইকিউএ আইকিউএ যে ব্লাড রিলেশনশিপ নামে একটা অধ্যায় রয়েছে, বা আইকিউএ যে ওই যে ছোটোখাটো যোগগুলো রয়েছে বা রক্তের সম্পর্ক কিছু আইকিউ রয়েছে, এগুলো আমি কখনো পড়িয়ে নেই। সো একেবারে যে বিষয়গুলো আমার পড়া হয়নি, এই পড়া হয়নি বিষয়গুলো আমি চোখে এখন থেকে চোখ দেব। কারণ আইকিউএ বা ইংরেজিতে বা অন্যান্য বিষয়গুলোতে যদি তুমি এগুলো এগুলো না পড়ো, একেবারে যদি তুমি না পড়ো, তাহলে কিন্তু কখনোই ভালো করতে পারবা না। সো কী পড়া কী পড়া যাবে কী পড়া যাবে থেকে কিন্তু তোমাকে প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে। কিছু শর্টকাট সাজেশন তুমি নেবা, বিকল্প কিছু পদ্ধতি রাখবা যে সাজেশন ক্রয় করা আমার অ্যাবিলিটি নাই, আমার বই নেক্সট টার্গেট বিএফ সিরিজের বা হলো বিএফ আইকিউ সাজেশনের ভাইয়ের এম এফ আই ভাইয়ের কোনো সাজেশন কেনার আমার সামর্থ্য নাই, কোনো বই কেনার আমার সামর্থ্য নাই, অনলাইনে কোনো কোচিং কোচিংয়ে ভর্তি হওয়ারও আমার কোনো সাজেশন সামর্থ্য নাই, বা আলাদা করে কোনো কিছু আমার ক্রয় করার মতো অ্যাবিলিটি নাই। সো এক্ষেত্রে আমি বিকল্প আমার যে বই রয়েছে সেই বইগুলো ভালো করে পড়বো এবং যেগুলো যেই এন্ট্রিগুলো আমি কখনো চোখেই দেখিনি সেগুলো আমি ভালো করে পড়বো। এই হলো প্রশ্ন অ্যানালাইসিস এবং হলো পড়ালেখার কিছু ট্রিক বা ছোটোখাটো টেকনিক। এবং এখানে তোমাকে বড় বিষয়টা বুঝতে হবে, এই বড় বিষয় হলো যা পড়ব তা কি আদৌ আসবে, এই বিষয়টা তোমাকে আরও একটু হালকা পাতলা করে বোঝাই দেই। দেখো তুমি এমন পর্যায়ে আসো বা তুমি এমন কিছু জিনিস এ পর্যন্ত তুমি ফেস করছো, সেগুলো এখানে দেখো তোমাকে একটা পাই চার্ট, আমরা তো এসএসসি লেভেলে এগুলো অনেক করছি তাই না, সো এগুলো মেবি সবার সাথে, এগুলোর সাথে সবারই তোমরা সবাই পরিচিত। এখানে দেখবা যে এই যে এখানে সি কালো যে ঘরটা রয়েছে, সিতে কমন মুখস্থ, ডাব্লিউতে উইক মানে এটা হলো তোমার কঠিন বা হলো দুর্বলতা যে বিষয়টা রয়েছে, যে বিষয়টা তুমি একটু উইক, এবং হলো ইজি মানে সহজ বা যে বিষয়টা তুমি পারো। দেখবা ইংরেজির কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো খুবই সহজ, সেগুলো তুমি পারো। গণিতের যোগ বিয়োগ, ছোটোখাটো যোগ বিয়োগ তুমি খুব পারো, এই বিষয়টা হলো ইজি বিষয়। এবং হলো উইকনেসের বিষয়টা ওই জায়গাটা বা হলো উইকের বিষয়টা ওইটাই, সেটা হলো তুমি কোনো কিছু এর আগে কখনো পারোই নাই বা এগুলো একদম মানে খুব কঠিন এন্ট্রি বা এগুলো খুবই কঠিন। যেমন আইকিউ এর কিছু কিছু অধ্যায় রয়েছে, আইকিউ এর কিছু কিছু প্রশ্ন আসে সেগুলো খুবই কঠিন, ফিজিক্সের কিছু কিছু কোশ্চেন রয়েছে সেগুলো খুবই কঠিন, সেগুলো তোমাকে ভালো করে পড়তে হবে। আর কিছু কিছু বিষয় রয়েছে সেগুলো মুখস্থ, এই মুখস্থ বিষয় বা হলো তোমার এখানে কিছু ভ্যালু জিনিস রয়েছে, ইন্টেন্সিভ ভ্যালু রয়েছে, সেগুলো হলো অনেক পোলাপান দেখবা যে পরীক্ষার আগে কখনো ভালো করে পড়ে না, পরীক্ষার দুই তিন দিন আগে ভালো করে পড়ে না, আহামরি খুব হচ্ছে কঠিন খুব পড়ালেখা করে ওইরকম না, বাট পরীক্ষায় কিন্তু সে ভালোই পায়। ও বেটা এমনিও প্লাস পাবে, না না পড়লেও প্লাস পাবে, পড়লেও প্লাস পাবে। আর আমরা একদম কুত্তার মতো পড়াও ভালো করে কিন্তু রেজাল্ট করতে পারি না। তার মানে তার রেসিডুয়াল যে ভলিউম রয়েছে, তার যে ভলিউমটা রয়েছে সেটা কিন্তু মুখস্থের বিষয়। সো তোমার মুখস্থের বিষয় কোনগুলো, তুমি যেগুলো পারো, যেগুলো যা যেমন হলো পাশে পাশে যোগ করলে দশ হয়, বা হলো এক দুই তিন চার, এই চারের জায়গায় ফাঁকা দেওয়া রয়েছে তারপর পাঁচ, এটা তুমি জানো যে চারের পর পাঁচ হয়, আমি এটা জানি। বা হলো পাখিরা আকাশে ওড়ে, তাহলে মাছেরা কোথায় থাকে, মাছেরা পানিতে থাকে, এরকম বিষয়গুলো তুমি জানো, তার মানে এটা তোমার মুখস্থ। কিছু কিছু কঠিন বিষয় রয়েছে যে তোমার নানির চাচির দাদি মামা তোমার কি হয়, এটা তো কঠিন, এটা খুবই তুমি কঠিন, কখনো তুমি চিন্তাই করো নাই, সেই বিষয়গুলো তোমাকে ভালো করে পড়তে হবে। আর কিছু কিছু বিষয় রয়েছে সহজ, একবার চোখ বুলাইলেই তুমি পড়তে পারবা, সেই বিষয়টা তুমি ভালো করে পড়বা। সো যেই বিষয়গুলো কঠিন বা যেই বিষয় বিষয়গুলো সহজ সেই বিষয়গুলো যদি না পড়ে, জাস্ট তুমি যেগুলো মুখস্থ সেগুলোই দেখো, শুধু সেইগুলোই পড়ো, তাহলে কিন্তু তুমি যা পড়বা তা তা থেকে কখনোই কমন আসবে না। এয়ারফোর্সে বা হলো তুমি যে কোনো প্রিপারেশন না কোনো জবের প্রিপারেশনের ক্ষেত্রে তোমাকে ফুল সিলেবাসটা ফলো করতে হবে, ফুল সিলেবাসটা ফলো করতে হবে। এখন যদি তুমি ফুল সিলেবাসের জায়গায় শর্টকাট টেকনিক খোঁজো, শর্টকাট টেকনিক পড়লা বাট ওখান থেকে প্রশ্ন আসলো না, তাহলে এখানে বড় ধরনের একটা মারা খাইয়া গেলা। সো এই ধরনের যদি যেন মারা না খাও, সেই জন্য তুমি যা পড়বা এখানে প্রশ্ন অ্যানালাইসিস, সাজেশন টাজেশন যা কিছুই করবা সেগুলো থেকে কি আসবে কি না সেগুলো তুমি একটু প্রথমত ইনশিওর বা সেগুলো তুমি জানে নেবা। এটা হলো একটা বিষয় বা এটা হলো খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ ধাপ। এরপর আরও একটা আমাদের ধাপ রয়েছে, সেটা হলো অর্থাৎ তুমি এখানে তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট তোমার কই লিখলাম জানি সেভেন্টি ফাইভ পার্সেন্ট, না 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 সেভেন্টি ফাইভ পার্সেন্ট না, এখানে জানি কই লিখলাম ফিফটি ফিফ, এই যে তোমার পঁচপান্ন পার্সেন্ট আর কি চান্স নিশ্চয়তা তুমি মেডিকেলে করলা, এখানেও মোটামুটি লিখিত পরীক্ষাতেও ভালো একটা চান্স নিশ্চিত করলা। এর পরবর্তীতে আরও চান্স নিশ্চিত করার ইভেন্ট রয়েছে, সেটা হলো ভাইভা পরীক্ষা। এয়ারফোর্সের ভাইভা বা হলো মৌখিক পরীক্ষা খুবই একটা গুরুত্বপূর্ণ ধাপ। তোমরা যখন মেডিকেলে এবং রিটেন পরীক্ষায় রিটেন পরীক্ষা মেডিকেল পরীক্ষায় ভালো করলা, পরবর্তীতে যদি ভাইভা পরীক্ষা ভালো করতে না পারো, অ্যাকচুয়ালি তোমার কিন্তু চাকরিটা হবে না, জবটা হবে না। তার মানে আমাকে ভাইভা পরীক্ষাও ভালো করতে হবে। ভাইভা পরীক্ষা ভালো করার জন্য তোমাকে অবশ্যই ভাইভার কিছু টেকনিক বা দিক নির্দেশনা বা কিছু কলা কৌশল তোমাকে ভালো করে পড়তে হবে, যে ভাইভা পরীক্ষায় কার সাথে কীরকম ব্যবহার করতে হবে বা ভাইভা পরীক্ষায় কীভাবে কথা বলতে হবে, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে ভালো করে জানতে হবে। দেন পরবর্তীতে তোমাকে কিছু আর কি প্র্যাকটিস করতে হবে। তুমি ইউটিউবে দেখবা অনেক রেকর্ডেড ক্লাস থেকে ভাইবার ডেমো ভাইবার ভিডিও থাকে, সেই ভিডিওগুলো তুমি ভালো করে একটু মানে একটু জাস্ট বুলাই রাখবা যে ওইগুলো আমি পারি কিনা বা ওগুলো কেমন আসলে। ডেমো ভাইবা ডেমো ভাইবা ভিডিওগুলো দেখবা তুমি ইউটিউবে, ফেসবুকে অনেক ভিডিও থাকে। অথবা বেটার হয় তুমি যদি হোস্টেল থাকো বা হলো কোথাও থাকো বা তোমার বাসায় বড় ভাই বা বড় বোন থাকে, ওনাদের সামনে গিয়ে বলো যে ভাইয়া একটা আমার একটা ভাইভা পরীক্ষা নেন তো, তুমি শিট দেবা, তুমি শিট মুখস্থ করবা, এই শিটটা তাদেরকে দেবা যে ভাই আপনি এখান থেকে প্রশ্ন করবেন, আমি না দেখিয়ে দেবো। সো এগুলো কিন্তু তুমি প্র্যাকটিস করতে পারো। এবং সর্বোপরি কোনো ধরনের ভয় বা লজ্জা এই বিষয়গুলো তোমার আর কি বাদ দিতে হবে, কারণ তুমি এখনো ছোটো না। এগুলো তখন বাদ দিতে পারবা যে আমার মাঝে কোনো ভয় নাই বা আমি আমি লজ্জা করি না। একজন সিনিয়র পারসন, একজন বড় মানুষের সাথে বা একজন উচ্চপদের কর্মকর্তার সাথে আমি অনায়াসে ভালোভাবে কথা বলতে পারি, ভদ্রতার সাথে কথা বলতে পারি, তাহলে ভাইবা পরীক্ষা তুমি অনেক দূর এগিয়ে যাবা। এই হলো টোটাল প্রিপারেশন। এই টোটাল প্রিপারেশনগুলো যদি তুমি কভার করতে পারো, যে হলো স্বাস্থ্য পরীক্ষা, তারপর হলো আমাদের লিখিত পরীক্ষা এবং হলো ভাইবা পরীক্ষা, এই বিষয় তিনটা যদি তুমি কভার করতে পারো তাহলে ইনশাআল্লাহ তুমি হতে যাচ্ছ এয়ারফোর্সের একজন হান্ড্রেড পার্সেন্ট সফল ক্যান্ডিডেট। এর বাহিরেও আদার্স তোমাকে কিছু বিষয় জানতে হবে, যেই বিষয়গুলো আর কি আমার ভিডিওতে বা এমএফআইএফ ভিডিও তোমরা যারা দেখো তোমাদেরকে আলাদা করে আমি আর কি এই বিষয়গুলো বইলা দিই বা এই বিষয়গুলো তোমাদেরকে জানাই দিই। সো সেই বিষয়গুলো নিজেকে পরিবর্তন করতে হলে সেই বিষয়গুলো কী কী করতে হবে, দেখো তুমি তোমার এখন যে তুমি বয়সটাতে রয়েছো বা এখন যে তোমার বয়সটা, সাধারণত এই সমস্যা সময়টাকে আমাদের বয়সন্ধিকাল বলে, তোমরা তো অবশ্যই পড়ছো। এই বয়সন্ধিকালে তোমার অনেক কিছু করতে মন চাবে, তোমার হলো একটা বাইক থাকতে মন চাইবে, একটা ভালো ফোন থাকতে মন তোমার চাইবে, একটা তোমার গার্লফ্রেন্ড বা একটা তোমার বয়ফ্রেন্ড থাকতে মন চাইবে যে আমার যদি একটা বয়ফ্রেন্ড থাকতো, একটা ভালো খাবার দাবারের তোমার মন চাইবে, এখানে ওখানে ঘুরতে মন চাইবে। এই বিষয়গুলো যদি তুমি বিসর্জন মানে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু নিয়েই যদি তুমি আমাকে সঙ্গ দাও বা আমার কথাগুলো শোনো বা আমার এই ভিডিওগুলো দেখো বা আমার পরামর্শ যদি নাও, আমাকে উস্তাদ যদি ভেবে আমার কথাগুলো বলো, তাহলে এয়ারফোর্সের জন্য তোমাকে ভালো একটা মানে তোমাকে এই দিকে নিয়ে যাওয়ার আমি চিন্তা করতে পারবো। তোমাকে নিয়ে তোমাকে এখান থেকে এই এই দিকে নিয়ে যাওয়ার তোমার তোমাকে চিন্তা ভাবনা করতে পারবো। বাট তুমি যদি এই এই বয়সটাতে অ্যাডোলেসেন্ট অ্যাডোলেসেন্ট কালে তুমি যদি ভাবো যে না, হ্যাঁ কে এটা কোন কে জানি আমার কিতা বলে আমি দেখবো না, হওয়া তো ওইগুলো থাক, এইরকম যদি তুমি আমাকে বলবো তাহলে সালাম ভাই আদাব, তুমি একদিকে সাইডে যাও। এই বিষয়টা তোমাকে জানতে হবে। এবং তোমাকে আরও একটা বিষয় জানতে হবে, সেটা হলো তোমাকে মানে এই পরিবেশটা বুঝতে হবে, মানে বাস্তব পরিবেশটা বুঝতে হবে। তোমাকে সারাদিন পড়ালেখা আমি তোমাকে পড়তে বলবো না, সারাদিন ঘরের ভিতরে আমি তোমাকে থাকতে বলবো না। তুমি একটু বাজার যাবা, একটু বাবা মার খরচপাতি এনে দেবা, বাবা মার সাথে কথা বলবা, এলাকার দুই একটা লোকের সাথে চলাফেরা করবা। তোমাকে বুঝতে হবে যে পরিবেশটা কীরকম, দুই একজনকার সাথে কথা বলে বুঝতে হবে যে বর্তমান পরিবেশটা কীরকম, আমাদের মানে রাজনৈতিক বা হলো আমাদের আশেপাশের পরিবেশ, বা হলো ইসলাম কই আজকে রয়েছে, ভালো তোমার ফ্যামিলি কই রয়েছে, তোমার ফ্যামিলিকে তুমি কই নিতে যাও, তুমি কি এয়ারফোর্সে চাকরি করবা না অন্যান্য বিষয়গুলো চাকরিগুলো করবা, বড় বড় চাকরিগুলো করবা, বা হলো আদার্সের যে বিষয়গুলো রয়েছে উচ্চ ধাপের তুমি আরও ভালো চাকরি করবা, এই বিষয়গুলো তোমাকে কিন্তু বুঝতে হবে। তোমাকে বাজারের খরচ এনে দিতে হবে, মায়ের কাজে হেল্প করতে হবে, বাবার সাথে খামারে যেতে হবে, বাবার সাথে বাবার দোকানে যাইতে হবে, বাবার দোকানে বসতে হবে। এই বিষয়গুলো তোমাকে বুঝতে হবে। এই বিষয়গুলো বাবার সাথে থেকে আর কি তোমাকে বুঝতে হবে বা দেখতে হবে। এটা হলো দ্বিতীয় ধাপ। তৃতীয়ত, তোমাকে এই দেশের যে স্ক্যাম, বড় একটা স্ক্যাম কিন্তু আমাদের মাঝে রয়েছে, বা এরকম নিয়োগ প্রস্তুতি নিয়ে, ভর্তি প্রস্তুতি নিয়ে বড় ধরনের একটা স্ক্যাম বা জালিয়াতি চলে, এই বিষয়টা তোমাকে চিহ্নিত করতে হবে। আমাদের যে navy next target B F suggestion রয়েছে না, এরকম আমি যখনই নতুন নতুন সাজেশনগুলো তৈরি করি বা মেক করি, এই সাজেশনগুলো কিন্তু হিউজ পরিমাণে কপি করে পোলাপানরা আলাদাভাবে বিক্রি করে। ইভেন আমার এর আগে যে চ্যানেলটা ছিল আর কি, সেখানে এরকম যখন আমার এই সাজেশনগুলো কপি করে বিক্রি করতো, আমি যখন এই বিষয়টা ফাইন্ড আউট করলাম এবং পরবর্তীতে যখন ব্যবস্থা নিতে শুরু করলাম, ওনারা এমনভাবে আমার উপর ঝাঁপাই পড়লো এবং পরবর্তীতে আমার চ্যানেলটা কিন্তু ওনাদের এই ধরনের প্রবলেম ফেস করার কারণে আমার চ্যানেলটা ডিজেবল বা হলো সামগ্রিকভাবে বন্ধ কিংবা হলো ডিলেট বা যেটাই বলো না কেন সেটা করতে আমি বাধ্য হই ওনাদের এইরকম আর কি ইয়ার কারণে। সো এরকম বড় ধরনের স্ক্যাম, শুধু তো আমি না, আমি কিন্তু এখনও ক্ষুদ্র একজন আর কি একদম ক্ষুদ্র একজন লোক। সো আমাদের যে নেক্সট টার্গেট বিএ বা অন্যান্য যে সাজেশনগুলো রয়েছে বা আমার প্রিন্ট কপি যেগুলো রয়েছে, সেগুলো আমি আমার দিক থেকেই জাস্ট উদাহরণ দিই। এই সাজেশনটা তারা কপি করে লোগো টোগো পরিবর্তন, লোগো টোগো মানে ওই যে কি জানি বলে ব্লার করে দিয়ে একটু সামনে পেছনের লোগো টোগো মানে কাইটা ফেলাই দিয়ে ওনাদের বেচে, বা হলো ওনারা কম টাকাতে, বা আমি পান খাওয়ার টাকা দিয়ে বিক্রি করি, ওনারা চকলেট খাওয়ার টাকা দিয়ে বিক্রি করে আরামসে ওনারা ব্যবসা করতেছে। সো এইরকম এই বিষয়গুলো তোমাকে বুঝতে হবে। পাশাপাশি কোচিংয়ের নামে বা সাজেশন নামে বা হলো পেইড বেসের নামে যে ভণ্ডামিগুলো চলে, এগুলো তোমাকে বুঝতে হবে বা এগুলো তোমাকে জানতে হবে। আমি তোমাকে বললাম যে তুমি পাঁচ হাজার টাকা দিয়ে আমার পনেরো দিনের যে কোর্সটা রয়েছে এই কোর্সটাতে ভর্তি হও। জাস্ট তোমার ভর্তি হতে পাঁচ হাজার টাকা লাগবে। এর পরবর্তীতে তোমার প্রতিটা থাকা খাওয়া, এ খাওয়া, হোস্টেল ফিস, এ ফিস, ও ফিস, তোমার মেডিকেলে এখানে কোন পরীক্ষা করবে, তোমার আলাদা আলাদা পরীক্ষা নেবে, মেডিকেলে দাঁতের সমস্যা, তোমার লিঙ্গ দেখবে সেখানে একটা টাকা দাও, তোমার পায়ের ভেরিকেজ দেখবে হ্যাঁ একটা টাকা দাও। মানে এইভাবে দেখতে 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 যে দেখবা যে তোমার এই পনেরো দিনে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হবে। এখন অনেকে এসে বলবা, ভাই আপনি বদনাম গাইছেন, দুর্নাম গাইতেছেন, বাট আমি বাস্তব অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করতেছি, কারণ এটা এখনও ভর্তি প্রস্তুতি, তোমরা যেহেতু আমার ভিডিওটা দেখে নিয়ে শুরু করবা, সো এই ক্ষেত্রে আমার মাঝে এই দায়বদ্ধতা রয়েছে তোমাদের। সো এই বিষয়টা বিষয়টা তোমাদেরকে ভালো করে বইলা দিলাম আর কি। এখন বলবা যে ভাইয়া তাহলে কোন বইটা পড়বো? আমি বলবো শুরুতেই কোনো বই বা আমাদের যে শুরুতেই যে সাজেশন রয়েছে নেক্সট টার্গেট বিএএফ সাজেশন, এই সাজেশন নেওয়ার তোমার কোনো প্রয়োজন নেই। শুরুতেই তুমি শুরুতেই যেটা করবা সেটা হলো আমাদের যে আগের ভিডিওগুলো রয়েছে বা তুমি যেখানে যে ভাইয়ের ভিডিও দেখো, যে প্ল্যাটফর্মে থেকে দেখতেছো, সেই ভাইয়ের বিগত সালের ভিডিওগুলো বা বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো তুমি দেখো এবং দেন সেই অনুযায়ী তোমার হলো সূত্র ধরে সাবজেক্ট ভিত্তিক টপিক ভিত্তিক তুমি প্রশ্ন করো, দেখবা যে তোমার প্রিপারেশন একদম স্ট্রং হয়ে গেল। দেন পরবর্তীতে সার্কুলার আসলো এবং পরবর্তীতে তোমার পরীক্ষার আর পনেরো দিন বাকি, তার পরীক্ষার আর তিরিশ দিন বাকি। এই সময় আমাদের সাজেশনটা নাও, shortcut suggestion, next target B A F suggestion নাও। ষোলোশো, সতেরোশো, তেরোশো, বারোশো, এক হাজার আটশো প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো পড়ো, ইনশাল্লাহ সেখান থেকে তুমি নাইনটি ফাইভ নাইনটি ফাইভ তারপর হলো আশি পার্সেন্ট বা হলো নব্বই পার্সেন্ট বা হলো সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এরকম তুমি প্রশ্ন অবশ্যই কমন পাবা। তাহলে তোমার ভর্তি পরিস্থিতিটা কিন্তু অনেক দূরে এগিয়ে যাবে। সো এই বিষয়গুলো তুমি ভালো করে দেখবা। আর আমি মনে করি এই বিষয়গুলো যদি তুমি ভালো করে পড়ো এবং ভালো করে দেখো এবং সেই অনুযায়ী আমল করো, ইনশাআল্লাহ তুমি হতে চাচ্ছ এয়ারফোর্সের ফিফটি ফোর এন্ট্রির একজন গর্বিত সদস্য।